হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যদি সত্যি তুমি টাকা রোজগার করতে চাও। এই ভিডিওটা স্পন্সর করা নয়, একটু লম্বা হতে পারে, কিন্তু যারা সত্যি ধনী হতে চায় তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আজকে এমন ৪টি খারাপ অভ্যাস নিয়ে কথা বলবো যা কখনো তোমাকে ধনী হতে দেবে না। যদি তুমি গরিব বা মধ্যবিত্ত শ্রেণী থেকে উঠে এসে উপরের স্তরে যেতে চাও, তাহলে এই ৪টি অভ্যাস আজই ছাড়তে হবে। যদি সত্যি ধনী হতে চাও তাহলে ভিডিওটা মন দিয়ে দেখো, না হলে ইউটিউবে অন্য ভিডিও আছে, গিয়ে দেখে নাও, তোমার সময় নষ্ট করো না। এই ৪টি অভ্যাস তোমার ব্যাংক ব্যালেন্স বাড়াতে দেবে না, তোমার স্বপ্ন পূরণ হতে দেবে না, বিশেষ করে তাদের জন্য যারা সব সময় বলে আমার দ্বারা কিছুই হয় না। আজ আমি তোমার মানসিকতা সম্পূর্ণ বদলে দেব, শুধু শেষ পর্যন্ত দেখো। প্রথম অভ্যাস হচ্ছে গরিব মানসিকতা। তুমি যদি মনে করো তুমি ধনী হতে পারছো না কারণ মানুষ তোমাকে হতে দিচ্ছে না, সরকার হতে দিচ্ছে না, সিস্টেম হতে দিচ্ছে না, তাহলে তুমি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু। এই মনোভাব যে সব দোষ অন্যের, এটাই তোমার প্রথম এবং সবচেয়ে বড় ভুল। যখন কেউ তোমাকে আয় করার আইডিয়া দেয় তখন তুমি আগ্রহ করে শোনো, কিন্তু কাজ শুরু করতে বললে বলো এসব আমার দ্বারা হবে না। তুমি নিজেই নিজেকে বোঝাও যেখানে আছি সেখানেই ভালো আছি। এটা সবচেয়ে বাজে মানসিকতা। অনেকে বলে ধনী হলে শান্তি থাকে না। আমি বলি যার কাছে টাকা নেই তার কাছেই টাকার চিন্তা বেশি। আজ তুমি টাকা দিয়ে এমন কি কাজ করতে পারো না, যেমন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য হাসপাতাল বানানো, স্কুল গড়ে তোলা, গরিবের সাহায্য করা। ধনী হলে এসব করতে পারো, আর তাতেই আসল শান্তি। ভালো বা খারাপ কাজ ধনী বা গরিব উভয়েই করতে পারে, সব নির্ভর করে মানসিকতার উপর, টাকার ওপর নয়। তাই ধনী মানেই খারাপ, এই ভুল মানসিকতা ছাড়ো। টাকা খুবই দরকারি, তুমি সেটা ভালো কাজে ব্যবহার করবে কিনা সেটা তোমার ওপর। দ্বিতীয় অভ্যাস, চাকরির Rat Race. চাকরি একটা দৌড়, যেখানে তুমি ভাবো ধনী হবে, কিন্তু কখনো হবে না। বলো তো কজন বিলিয়নার শুধু চাকরি করে হয়েছে? প্রায় কেউ না। ধনীরা হয় ফাউন্ডার, এন্টারপ্রেনিয়র, ক্রিয়েটর। তারা নিজের জন্য কাজ করে, নিজের মস্তিষ্ক ব্যবহার করে অন্যকে দিয়ে কাজ করায়। তুমি যদি সারা জীবন চাকরি করো তাহলে তুমি কেবল সেই ব্যক্তিকে ধনী করছো যার অধীনে কাজ করছো। তোমার স্যালারি কি 1 লক্ষ টাকা? সে তোমার থেকে অনেক বেশি আয় করছে। একটিমাত্র ইনকাম সোর্স দিয়ে ধনী হওয়া যায় না, তোমাকে ইনকাম বাড়াতে হলে স্কেল করতে হবে। শুধু টাকা পাওয়ার জন্য চাকরি নয়, এমন কাজ করো যেটা তুমি ভালোবাসো। প্যাশন থেকে টাকা আসে, ভালোবাসার কাজ করো, টাকা আপনা থেকে আসবে। তৃতীয় অভ্যাস, ঝুঁকি না নেওয়ার ভয়। যদি তুমি কখনো নিরাপত্তার বাইরে না আসো, ঝুঁকি নিতে না পারো, তাহলে ধনী হওয়া তোমার পক্ষে অসম্ভব। ইলন মাস্কের 3টা রকেট ব্যর্থ হয়েছিল, চতুর্থটা সফল না হলে আজ সে পৃথিবীর শীর্ষ ধনীদের একজন হতো না। ঝুঁকি মানে চোখ বন্ধ করে কিছু করা না, ঝুঁকি মানে সঠিক পরিকল্পনার ভিত্তিতে সাহসী পদক্ষেপ নেওয়া। যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তাহলে তুমি কখনো উদ্যোগ নিতে পারবে না।
বিজনেস মানেই ঝুঁকি, আর সেই ঝুঁকিকে কাজে লাগাতে পারাটাই বুদ্ধিমানের পরিচয়। এই পৃথিবীতে কেউই পুরোপুরি নিরাপদ না, তাই নিরাপত্তার অজুহাতে বসে থেকো না। চতুর্থ অভ্যাস, শুধু টাকা জমিয়ে রাখা। গরিব মানুষ টাকা জমায়, ধনী মানুষ টাকা ইনভেস্ট করে। গরিব মানুষ ভাবে টাকা জমালেই ধনী হব, কিন্তু ধনী ভাবে টাকাটা কোথায় ইনভেস্ট করলে লাভ হবে। সেভিং অ্যাকাউন্টে টাকা রাখলে তার মূল্য কমে যায়, কারণ ইনফ্লেশন, মূল্য বৃদ্ধি টাকা খেয়ে ফেলে। টাকাকে কাজে লাগাও, ইনভেস্ট করো, ব্যবসা, স্টক মার্কেট, প্রপার্টি, যেখানে তুমি বোঝো। ধনীরা প্রতিটি টাকা দিয়ে টাকা বানায়, তাদের প্রতিটি পয়সা যেন একটা কর্মচারী যে আরও টাকা তৈরি করে। এটাই ধনীদের আসল রহস্য, ইনভেস্টমেন্ট। তো এই ভিডিওর মূল সারাংশই, ধনী হতে চাইলে এই ৪টি অভ্যাস ছাড়তে হবে। গরিব মানসিকতা, টাকায় কিছু হয় না, সব দোষ অন্যের, এই মানসিকতা ছাড়ো। চাকরির দাসত্ব, শুধু চাকরি করে ধনী হওয়া যায় না, ইনকাম সোর্স বাড়াও। ঝুঁকি না নেওয়া, আত্মবিশ্বাস রেখে সঠিক পরিকল্পনা করে ঝুঁকি নিতে শেখো। টাকা জমিয়ে রাখা, টাকা ইনভেস্ট করো, সেভ করে নয়, গ্রো করাও। বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, আর মনে রেখো, নিজের ইচ্ছা যদি দৃঢ় হয় তাহলে তুমি যা খুশি করতে পারো। জয় হিন্দ, জয় ভারত।